প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জানুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ নতুন বছরে নতুন নতুন বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা অনেকেই নিয়োগ বিজ্ঞপ্তি খোঁজাখুঁজি করছেন কিন্তু পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে দেখানো হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন জানুয়ারি মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা, অর্থাৎ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। তো দেখতে পারছেন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। 25শে মার্চ 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 ও 26শে ডিসেম্বর 2025, বিভিন্ন পদে অসংখ্য জন। আবেদনের শেষ তারিখ 11 ও 27 জানুয়ারি 2026। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে ডিসেম্বর, আবেদন শুরু 24শে ডিসেম্বর 2025 সকাল 10টা, আবেদনের শেষ তারিখ 14 জানুয়ারি 2026 বিকেল 5টা। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 29 ডিসেম্বর 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 18 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5টা। তো তারপরে দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 6 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ সময়। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 20শে জানুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন পুলিশ সুপারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 ও 23 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। তো দেখতে পাচ্ছেন 31শে ডিসেম্বর 2025 এবং 20শে জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ স্কাউটসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। 5 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 6 ও 12 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। 22 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। দেখতে পাচ্ছেন 31শে জানুয়ারি 2026, 31শে জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 ডিসেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। 5 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 13 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21 ডিসেম্বর, 5 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। কন্টেনার কোম্পানি অব বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 এবং 18 ডিসেম্বর, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। 8 ও 20 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 ও 8 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। তো আবেদনের শেষ তারিখ 22 ডিসেম্বর 2025, আবেদন শেষ টাইম আরেকটি হচ্ছে রয়েছে 8 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2026। ইসলামী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 7 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 ডিসেম্বর 2025, বিভিন্ন পদে আবেদনের প্রকাশিত হয়েছে 20 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদন শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 ডিসেম্বর, 28 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 ও 18 ডিসেম্বর, 1 ও 18 জানুয়ারি 2026 রাত 12টায় আবেদন শেষ তারিখ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8, 18, 27 ডিসেম্বর এবং 8 জানুয়ারি 2025 26 বিকেল 5টায় আবেদন শেষ তারিখ। তারপর হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 ও 18 ডিসেম্বর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 20 ডিসেম্বর ও 11 জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে ডিসেম্বর বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। National Institute of Burn and Plastic Surgery নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 বিকেল 5টায় আবেদন শেষ তারিখ। ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে ডিসেম্বর বিকেল 5টায় আবেদন শেষ তারিখ। হবিগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে জানুয়ারি 2026 বিকেল 5টায় আবেদন শেষ তারিখ। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তারপরে পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10শে জানুয়ারি 2026 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম পানি সরবরাহ পানি নিষ্কাশন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
31শে ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 জানুয়ারি 2026 বিকেল 5টা আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11, 22 31শে ডিসেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 1 18 1 188 জন নেবে, এটা 9 জানুয়ারি 2026 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। বাংলাদেশ সুগার কোর্প গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28 ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জানুয়ারি 2026 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 31শে ডিসেম্বর বিকেল 5টা আবেদন শেষ তারিখ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15, 21 ও 27 ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টার্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 আবেদন শেষ তারিখ। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জানুয়ারি 2026 আবেদন শেষ তারিখ। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি 2026 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10, 15 ও 31 ডিসেম্বর বিকেল 5টা আবেদন শেষ তারিখ। খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। জাতীয় গ্রন্থকেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জানুয়ারি 2026 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। পুলিশ সুপারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। সরকারি কর্ম কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জানুয়ারি 2026 বিকেল 5টা 6টায় আবেদন শেষ তারিখ। সরকারি আবাসন পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি 2026 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2025 বিকেল 5টা আবেদন শেষ তারিখ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। 50তম বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2150 পদে 31 ডিসেম্বর 2025 বিকেল রাত 12টায় আবেদন শেষ তারিখ। মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে ডিসেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আর কি জানুয়ারি মাসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে আবেদন করতে পারবেন সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।